আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত। তাই আজকের বিষয়টা হলো পেটের ভিতরে কবরেজের দায় ওষুধ বানিয়ে খাওয়ানোর পরে যে পেটটা সমস্যা হয়, মানুষের সমস্যা হয়, মানুষের পাগলা হয়ে যায়, এখান থেকে যত প্রকারের জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করা থাক না কেন, মাত্র দশ মিনিটের ভিতরেই এই জাদু টোনা পেটের ভিতরে যেটা খাওয়াইছে ওটা বের করে দেবো, বের হয়ে যাবো, বের হয়ে যাবো মাত্র দশ মিনিট। জাদুটা মানুষে করে, খাওয়িয়েও জাদু করে, তারপরে গাছের ভিতরেও জাদু করে, মাছের ভিতরেও জাদু করে। এই সমস্ত জাদু টোনা করলে মানুষের অনেক সমস্যা হয়, যেমন আমাশা লাগে, পেট ফাঁপা ধরে, বদ হজম হয়, কিডনির সমস্যা হয়, লিভার সমস্যা হয়। এইসব করে করে কি দিয়ে জানেন? হাতের নখের, হাতের পায়ের নখ দিয়ে, মাথার চুল দিয়ে, হাড় দিয়ে, মেয়ে মানুষের না পাকি রক্ত দিয়ে, এবং কি পুরুষেরও না পাকি জিনিস দিয়ে এইসব জিনিস তৈয়ার করে। দেখুন, এই জিনিসটা যখন মানুষের তৈয়ার করে তখন মানুষ যখন খাওয়ায় অনেক সমস্যা হয়। এই সমস্যার থেকে বাঁচতে হলে আমি যে নিয়মটা দিই, এই নিয়মটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে ইনশাল্লাহ শুনুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তার সাথে বেল আইকন আছে, বেল আইকন টিপেন, আর নতুন নতুন ভিডিও আপডেট আসার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথমে পৌঁছে যাবে। তাহলে আমি কথা না বেরিয়ে আমি আমলের দিকে চলে যাই। নিয়মটা হলো যে রুগী তাকে নিঃশ্বাস বন্ধ করে এক জগ পানি আনতে বলবেন। তারপর যে আমেল ব্যক্তি, আমেল ব্যক্তি তাকে কি করবেন, আল ইমরানে, আমি দেখিয়ে দিচ্ছি, আল ইমরানের আঠারো নং আয়াতরা তাকে পড়তে দিবেন। মাত্র কতবার? একুশ বার পরে ওই পানিতে দম করতে দিবেন। ওই পানিটুকু ওই রোগীকে সাথে সাথে খাওয়িয়ে দিবেন, খাওয়িয়ে দিবেন। দশ মিনিট পরে দেখতে পাবেন ওই রোগী রোগীটা বমি করা শুরু করছে, বমি করতে বমি করা শুরু করছে। বমির সাথে দেখবেন যে পেটের ভিতরে যত প্রকারের জাদু টনা খাওয়াইতো ওই সমস্ত বের হয়ে বের হওয়া শুরু করছে। বমি করতে কিন্তু রক্ত বের হইতে পারে, কিন্তু এই আমলটা সম প্রায় মানুষ, অনেক মানুষ আমিলস ব্যক্তি ছাড়া এই আমলটা করবেন না, এই আমলটা করবেন না। তে এটা যখন আপনি কি করবেন, রুগীকে খাওয়িয়ে দিবেন, খাওয়া দেওয়ার সাথে দশ মিনিটের ভিতরে দেখবেন, দেখতে পাচ্ছেন রুগী বমি করতে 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 পেটের ভিতরে যত প্রকারের জাদু টনা করা ছিল সমস্ত পেটের থেকে বের হয়ে গেছে, বের হয়ে গেছে। আর রোগীটা সুস্থ হয়ে যাবে, রোগীটা সুস্থ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এরপরে কী ভিডিও লাগে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।